সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় যৌন জীবনে পূর্ণাঙ্গ তৃপ্তির বৈজ্ঞানিক কিছু উপায়। আমার এই ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই Subscrib: করবেন। চলুন দেখে নিই ভিডিওটি। যৌন জীবনে পুরুষের তুলনায় মহিলাদের অসুখী হওয়ার হার অনেক বেশি। এমনকি নিজের ভালোবাসার পুরুষটির সঙ্গে যৌন জীবন নিয়ে খুশি নন অনেক মহিলাই। মুখে প্রকাশ না করলেও মনের মধ্যে ক্ষোভ নিয়ে জীবন যাপন করে। মুখ ফুটে অনেকে বলতে পারে না যৌন জীবনে নিজের অসুবিধার কথা। কিন্তু এরকম কেন? কেন অনেক নারী যৌন জীবনে অসুখী ও অতৃপ্তি? ভুল ধারণা, অজ্ঞতা যৌনজীবনে অসুখী হয়ে যাওয়ার মূল কারণ। সঙ্গে পর্যাপ্ত যৌনশিক্ষার অভাব। যৌনতা যে কেবল সন্তান উৎপাদনের মাধ্যম নয়, নারী এবং পুরুষ উভয়ের মধ্যে এটি আনন্দের ব্যাপার। এই বিষয়টি সম্পর্কে আজও অজ্ঞ প্রচুর নারী। কি করতে হবে কিংবা কিভাবে করলে আরো আনন্দময় হয়ে উঠবে যৌনমিলন সেটা জানা নেই বলে তারা রয়ে যান অসুখী ও অতৃপ্তি। নিজেকে বুঝতে না পারা, আসলে কি চাইছেন, তার শরীর কোন ডাকে কিভাবে সাড়া দিচ্ছে, কোন অঙ্গগুলো যৌনতার ক্ষেত্রে স্পর্শকাতর কিংবা নিজের শরীরের চাহিদাগুলো কি কি ইত্যাদি বিষয়ে অজ্ঞতা ও বুঝতে না পারাও যৌন জীবনে অসুখী হওয়ার একটি বড় কারণ। কি চাই সেটা বলতে না পারা, নিজের চাহিদা জানেন কিন্তু মুখ ফুটে বলতে পারছেন না নিজের ভালো লাগা না লাগার কথা। নারীর যৌন জীবনে অতৃপ্ত থাকার অন্তরালে এটা একটি বিশেষ কারণ। এমনকি যিনি যে যৌন জীবনে সুখী নন এটাও পুরুষ সঙ্গীকে মুখ ফুটে বলতে পারে না অনেক নারী। লজ্জা এবং সংকোচ। অনেক নারী মনে করেন যে মেয়েদের যৌনতার কথা বলতে নেই কিংবা মেয়েদের যৌনতার বিষয়টি নিয়ে কথা বলা কিংবা যৌন চাহিদা প্রদর্শন করার বিষয়টি খুবই লজ্জার। তাই মনের ইচ্ছা মনেই চেপে রাখেন তারা। পুরুষের সঙ্গীর স্বার্থপরতা। বেশিরভাগ পুরুষ নিজের সঙ্গিনীর জন্য চাহিদা পূরণের ব্যাপারে মনোযোগী নন, বরং নিজের চাহিদা মিটে গেলে তারা স্বার্থপরের মতো আচরণ করতে শুরু করেন। এটা নারীর অতৃপ্তির একটি বড় কারণ। শারীরিক এবং মানসিক সমস্যা নিয়ে সংকোচ। যৌনতার আগ্রহ নেই কিংবা যৌনতা ঘিরে কোনো শারীরিক সমস্যা বোধ করছেন, এমন অবস্থায় ডাক্তারের কাছে যান অধিকাংশ নারী। ফলে সামান্য একটু চিকিৎসার অভাবে তাদের যৌনজীবন হয়ে যায় বিভীষিকাময়। যৌনতা ঘিরে ভয়। অনেক নারীর মাঝে যৌনতা বিষয়ে নানা রকমের ভীতি কাজ করে, ফলে এই বিষয়টি সম্পর্কে তারা কখনো সহজ মনোভাব পোষণ করতে পারেন না। চিরকাল বিষয়টি নিয়ে আদ্রষ্টাই হয়ে যায়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটি দেখে যদি কারো উপকার হবে বলে মনে হয় অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, অপরকে দেখতে সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে।